হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন রয়েছি হবিগঞ্জে, আর হবিগঞ্জ থেকে যাব চট্টগ্রামে। চট্টগ্রামে যাবার প্রধান উদ্দেশ্য হচ্ছে সেখানে গিয়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে অংশ নেওয়ার জন্য। চট্টগ্রামে যাওয়ার জন্য আমি প্রথমে চলে আসি নতুন ব্রিজে। এখানে এসে জানতে পারি যে বিরতিহীন বাসগুলো সকাল 11টায় ছেড়ে গেছে। আমি আসছি দুপুর 3টার দিকে। তাদের কাছ থেকে জানতে পারলাম যে এখন আর কোনো বাস যাবে না, অর্থাৎ বিরতিহীন বাস এখন আর যাবে না, আর লোকাল বাসগুলো যাবে কুমিল্লা পর্যন্ত। আর যদি বিরতিহীন বাসে যেতে হয় তাহলে রাত 8টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। 8টার দিকে বাসগুলো ছেড়ে যাবে। সেখানে অপেক্ষা না করে কুমিল্লাগামী একটি বাসে উঠে পড়ি। জনপ্রতি ভাড়া ছিল 300 টাকা করে। কিন্তু ভ্রমণের গল্প তখনই শুরু হলো। ব্রাহ্মণবাড়িয়ার ভয়াবহ জ্যাম, গাড়ি একটু চলে আবার একটু থেমে যায়। সেই জ্যামে ঘন্টার পর ঘন্টা কেটে গেল। আস্তে আস্তে চলতে প্রায় 8 ঘন্টা লেগে গেল এই অল্প পথ আসতে। কুমিল্লা ক্যান্টনমেন্টে আসি প্রায় 12টার দিকে। সেখানে তেমন কোনো হোটেল না থাকায় কাচ্চি হাউস থেকে কাচ্চি বিরিয়ানি অর্ডার দিলাম এবং যার প্রতি প্লেট মূল্য ছিল 220 টাকা। খাবার শেষ করার পর চলে গেলাম টিকিট কাউন্টারে। সেখান থেকে জানতে পারলাম বাস আসবে 12টা 45-এ। তাই চট্টগ্রামের জন্য একটি টিকিট কেটে ফেললাম এবং টিকিটের মূল্য ছিল 300 টাকা করে। যদিও আমাদের বলা হয়েছিল 12টা 45-এ আসবে, কিন্তু বাস আসলো রাত 2টার দিকে। বলা ভালো যে এখান দিয়ে কিছু বাস সামান্য সময় বিরতি দেয়। আমাদের আগের কোনো অভিজ্ঞতা না থাকার কারণে আমরা টিকিট কেটে ফেলি, সেই নির্দিষ্ট বাসের জন্য ওয়েট করতে থাকি। ওয়েট করতে করতে বাসটি চলে আসে রাত 2টার সময় এবং বাসটিতে উঠে পড়ি। আর কিছুক্ষণ চলার পথেই বাসটি আবার যাত্রা বিরতি দেয় 20 মিনিটের জন্য। তাই বাসটি থেকে নেমে আমরা চলে আসি ওয়াশরুমে এবং সেখান থেকে হাত মুখ ধুয়ে কিছু খাওয়ার জন্য দেখতে থাকি রিসোর্টটি। যেহেতু কিছুক্ষণ পূর্বে আমরা বিরিয়ানি খেয়েছিলাম, তাই আর অন্য কিছু না দেখে আমরা শুধুমাত্র আইসক্রিমটি বেছে নিলাম খাওয়ার জন্য। যাত্রা বিরতি শেষ করার পর তারপর আবার চললাম চট্টগ্রামের উদ্দেশ্যে।
ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রুটটি ছিল দেখার মতো। অবশেষে দীর্ঘ যাত্রার পর ভোর 5টার দিকে পৌঁছে গেলাম চট্টগ্রামে। যাত্রাটি ছিল অনেক লম্বা, মাঝে অনেক বাধা বিপত্তি ছিল, কিন্তু শেষ পর্যন্ত পৌঁছানোটাই যেন সব কষ্টকে সার্থক করে দিল। বাসটি আমাদেরকে নামিয়ে দিয়েছিল অলংকার মোড়ে, আর অলংকার মোড় থেকে আমরা চলে আসি টাইগার পাস মোড়ে। আর টাইগার পাস মোড়ে এসে দেখতে পাচ্ছি আমার বন্ধু মামুন মিয়া আমাদের জন্য অপেক্ষা করতেছে। আর সেখান থেকে আমরা রওনা দিলাম যে মুরাদপুর নামক একটি স্থানে। সেখান থেকে নেমে একটি হোটেলে এসে সকালের নাস্তা করে নিলাম। নাস্তা শেষ হওয়ার পর আমরা চলে আসলাম মামুন মিয়ার মেসের মধ্যে। আর এটাই ছিল হবিগঞ্জ থেকে চট্টগ্রামে আসার গল্প। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য।